এই জবাবটাই দেব আমরা যখন আমার আল্লাহ বলবেন, তুমি যে খাবার খেয়েছ তোমার প্রতিবেশীর খবর নিয়েছ কি? তুমি যে আজকে রোস্ট দিয়ে মাংস দিয়ে খাচ্ছ পেট ভরে, আবার ফেলে দিচ্ছ, তোমার প্রতিবেশীর খবর নিয়েছ কি? ওই যে দেখো তোমার প্রতিবেশী না খেয়ে আছে, ওই যে দেখো তোমার প্রতিবেশী অসুস্থ হয়ে আছে, তুমি তো আরাম আয়াসে জীবন যাপন করছো, তার ঘুমানোর স্থানটা দেখো, সে বাহিরে একটা বাঙ্গা ঘরে ঘুমাচ্ছে, রৌদ্র আসে বৃষ্টি আসে, তুমি দেখছো, তুমি দেখেও না দেখার ভান করছো। ওদিন তোমার এই জবাবটা কিভাবে তুমি দেবে? আমি কিভাবে দেব? আমি তিন বেলা ভাত খাচ্ছি পেট ভরে, আর ওই ঘরে তিন বেলা চাউল নেই, ভাত খাওয়ার মধ্যে এরকম পয়সা নেই, তাদের খবরও নিচ্ছ না। তুমি কিভাবে চলতে পারলে তাকে ছাড়া? তাকে একটা টাকা সাহায্য করো নাই, তাকে জিজ্ঞেস করো নাই তোমার ঘরে কোনো কিছু আছে কি, আজকে আপনার ঘরে কোনো কিছু আছে কি, আমাদের ঘর থেকে নিয়ে আসেন, এই কথাটাও বলো নাই। এমন মানুষ আছে প্রতিবেশীর খবর নেওয়া মানে তার পকেট থেকে টাকা যাওয়ার, এই কারণে প্রতিবেশীর খবর নেই না। আজকে দশ দিন যাবৎ ওই গরিব ঘরে জ্বরে অসুস্থ পড়ে আছে, বিশটা টাকা নেই, দশটা টাকা নেই যে নাপা প্যারাসিটামল এনে খাবে, খাবার তো নেই। আজ আজকে আপনি দানবীর সাজছেন, পোস্টারে বড় আকারে লিখছেন যে মানব সেবক, সমাজ সেবক, দানবর শিক্ষানুরাগী, এমন পীর, এমন ডক্টরের ডিগ্রি, কোনো কিছু কাজে আসবে না। আমার আল্লাহ স্বয়ং বিচার নালিশ দেবেন। আমার আল্লাহ নিজে কি করবেন, আপিল করবেন যে আমি অসুস্থ ছিলাম, আমাকে তুমি দেখতে আসো নাই, আমাকে আমি পীড়িত ছিলাম, আমাকে কিছু ওষুধ দেও নাই, আমাকে ডাক্তারে নিয়ে যাও নাই, আমি ক্ষুধার্ত ছিলাম পাঁচ দিন সাত দিন পর্যন্ত, আমার এক বেলার খাবার তুমি দাও নাই, আমি পিপাসিত ছিলাম, আমাকে একটি গ্লাস পানি পান করাও নাই, আমাকে সাহায্য করো নাই, আমার কাছে টাকা পয়সা ছিল না। তখন উপায় থাকবে না। তখন ওই বান্দা বলবে, আপনি কিভাবে অসুস্থ ছিলেন আমরা তো জানি না। তখন বলবেন, আমার ওই বান্দা অসুস্থ ছিল, আমার এই মুখ বান্দা ক্ষুধার্ত ছিল, আমার ওই মুখ বান্দা অভাবে ছিল, তাদেরকে সাহায্য করলেই আমি আল্লাহকে সাহায্য করতে। জবাব ওদিন কারও দিতে দেওয়ার কোনো সাধ্য থাকবে না। আজকে আপনি পীর হয়েছেন, আপনি মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে করে নিজের পকেট ভরছেন, আপনার জবাব দেওয়ার কোনো পথ থাকবে না। আপনি ওয়াজিন হয়েছেন, আপনি সুন্দর সুন্দর কথা বলে টাকা ইনকাম করে নিজের বাড়ি, আলিশান বাড়ি ঘর নির্মাণ করেছেন, মানুষকে সাহায্য করেন নাই, আপনারও কোনো উপায় থাকবে না। আজকে ফিলিস্তিনিবাসীরা অভাবে পড়ছে, তাদেরকে এইভাবে শহীদ করছে, আর বিশ্বের মুসলমান নেতারা তাকিয়ে আছেন। কিন্তু মনে রাখবেন, আপনার এই নেতা যারা আজকে প্রাচুর্যের সাথে আপনারা ভোগ বিলাসের সাথে চলছেন, ওইগুলো আপনার শত্রু হবে, ওইগুলো আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। ফিলিস্তিনিদের মা বোনদের কি অপরাধ ছিল, ভাইদের কি অপরাধ ছিল? তারা মুসলমান, আমরা কি মুসলমান না? তারা মরতে দেরি হয়, জান্নাতে যেতে দেরি হয় না। জান্নাতের পাখি, মাসুম বাচ্চাগুলা জান্নাতের মধ্যে পাখি হয়ে ঘুরছে, আর আপনি আমি মরলে জাহান্নামের দরজার মরতে দেরি হবে, জাহান্নামের দরজাতে পৌঁছতে, জাহান্নামের অতিল গভীরে যেতে দেরি হবে না। আর ফিলিস্তিনিবাসী মরার সাথে সাথেই জান্নাতি। দুনিয়াতে আজকে সকল মুসলিম নেতারা ভোগ বিলাসে চলছেন। আজকে মুসলমানদের করুণ দশা থেকে আপনার বুকটা একটু কাঁপছে না, আপনার বুকে একটু কাঁদন আসছে না, চোখে কান্না আসছে না। কান্না আসবে যখন আপনার এই ধন সম্পত্তি, প্রাচুর্য, ক্ষমতা, সাম্রাজ্য ধ্বংস হয়ে যখন আপনি জাহান্নামের মুনাফিকের কাতারে গিয়ে পৌঁছবেন, ওই সময় কান্নার কোনো দাম আসবে না। আজকে এইভাবে তাদের উপর বর্বরতা চালাচ্ছে ইসরায়েল, ছোট একটা দেশ যেটা রিফিউজি নামে পরিচিত, ফিলিস্তিনিদের স্থান দখল করে আজকে তারা নিজেরা বাদশা হয়ে গিয়েছে। আর যারা আজকে প্রজা ছিল, যারা এই দেশের মালিক ছিল, তাদেরকে বুলডোজার, বোমা হামলা করে শেষ করে দিচ্ছে। তুমি মুসলমান, হ্যাঁ, তুমি হজ করলে তুমি জান্নাতে চলে যাবা, তুমি আরাম আয়েসে নামাজ পড়লেই জান্নাতে চলে যাইবা। আর প্রতিবেশী তোমার মুসলিম দেশ আত্মনাদ করছে তোমাদের জন্য, তোমাদেরকে ডাকছে তোমরা সাহায্য করার জন্য, যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য। আসো নাই। প্রিয় নবীজির দেশের মানুষেরা বসে আছে, নবীজি এত কষ্ট করেছেন, তোমাদেরকে দেশ দিয়ে গিয়েছেন, আজকে তোমরা এগুলো দিয়ে ব্যবসা করছো, কিন্তু মুসলিমরা এইভাবে কষ্ট করছে। আজকে নির্যাতিত মুসলিম মুসলমানদেরকে দিচ্ছ না। আমার আল্লাহ, আমার আল্লাহ ইহা দেখছেন। ওদিন তোমাদেরকে কেউ রক্ষা করবে না। তুমি আজকে প্রাচুর্য নিয়ে পড়ে আছো, এই জবাব আমার আল্লাহর দরবারে দিতে পারবে? পারবে না। ওদিন তোমার অবস্থা কি হবে, আমার অবস্থা কি হবে, একমাত্র আমার আল্লাহ আলাম বিমরাদ, আল্লাহ জানেন। আজকে আমরা সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছি, আর ওরা ইসলামের জন্য, আকসা মসজিদের জন্য, ইসলামের জন্য, ইমানের জন্য যুদ্ধ করে করে শহীদ হচ্ছে। বিশ্বের মুসলমানরা, তোমরা নেতারা, তোমরা চুপ হয়ে আছো, তোমরা কোনো প্রতিবাদ করছো না। আমার আল্লাহ ইহা দেখছেন। আল্লাহ ছাড় দেয়, কাউকে ছেড়ে দিবেন না। আল্লাহ ছাড় দেন, কাউকে ছেড়ে দিবেন না। একদিন আমাদের এই ধ্বংস আমাদের উপরে চলে আসবে, ওদিন তুমি চিল্লা চিল্লি করলে কোনো কাজ আসবে না। তাই বলবো, মুসলমানদের সাহায্যে এগিয়ে যান, এটা আপনার আমার জন্য মঙ্গলজনক হবে। আজকে দুটোকে আসসালামু আলাইকুম।